হেয়ার কালারের পুরোটা সময় আপনাদের সাথে ছিলাম। আসলে হেয়ার কালারটা কেমন হয়েছে অবশ্যই এটা কমেন্ট করে দেবেন। আপনার শহর গোপালগঞ্জ সর্বোচ্চ আধুনিকের ছোঁয়া নিয়ে আপনাদের ব্যক্তিত্ব বিকাশের পরিবর্তন ঘটানোর জন্য এসেছে salon for man and beauty zone. এই লং টাইম অগ্রযাত্রায় আপনারা যেভাবে আমাদের সাথে, আমার পরিবারের সাথে যুক্ত আছেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর যারা আপনার অতি মূল্যবান সময় ব্যয় করে আমার কন্টেন্টগুলো দেখেন, তাদের জন্য অভিনন্দন। এভাবে সবসময় আমার পাশে থাকবেন, আর আমি আপনাদের সাথে সবসময় ভিন্ন ভিন্নভাবে আসবো। যারা আমার কন্টেন্টটা দেখে যদি কোনো উপকার পান তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর যারা আমার কন্টেন্টটা দেখে ভালো লাগে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার পাশে থাকা বেল আইকন ঘন্টাটা চেপে অল করে দেবেন, যাতে আমার ব্যতিক্রম ব্যতিক্রম কন্টেন্টগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনার শহর এত আধুনিকের ছোঁয়া, তাহলে কেন আপনি আধুনিকের ছোঁয়ার বাইরে থাকবেন? আসুন না সবাই মিলে একটু আধুনিক ছোঁয়ার আওতায় আসি। আমি আপনাদের সাথে সবসময় থাকবো এই বিউটি টিপসে। কি ভালো লেগেছে কালারটা? Welcome সবাইকে সাথে থাকার জন্য। আবার দেখা হবে কোনো ভিন্ন পারপাসে। শুভ অপরাহ্ন। সেলুন ফর ম্যান মানে সবসময় ব্যতিক্রমভাবে আপনাদের পাশে একটু হেয়ার কালার করব। এখন বেশিরভাগ চলা কালারের ভিতরে হেয়ার কালারটা হচ্ছে চক আছে, হোয়াইট আছে, সিলভার আছে। একটু সাথে থেকে দেখবেন আমার কন্টেন্টগুলো। যারা আপনারা আপনাদের অতি মূল্যবান সময় ব্যয় করে দেখেন, আপনাদের জন্য শুভকামনা। আপনাদের পাশে আমি সবসময় আছি বিউটি।
একটু সাথে থেকে দেখবেন আসলে কালারটা কি আপডেটের সাথে যায় কি না। পুরনো বছরকে ফেলে রেখে নতুন দিনের অপেক্ষায়, নতুন বছরে নতুন কালার। সাথে থাকবেন আমার। যারা আমার কন্টেন্টগুলো আপনাদের মূল্যবান সময় ব্যয় করে দেখেন এবং সাথে আছেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। এই লং টাইম অগ্রযাত্রায় আপনারা যারা আমার সাথে এভাবে আছেন, আপনাদের জন্য শুভকামনা। সবসময় এই ডিজিটাল প্ল্যাটফর্মে যারা আমরা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা সবাই সবার আপনজন। এই কারণে আমরা সবাই সবাইকে যদি সবার জায়গা থেকে একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিই, তাহলে আমরাই পারবো সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছাতে। এক লক্ষ্য পৌঁছাতে পারি আর না পারি, কর্ম টাইমের বেশিরভাগ সময়টা খুব আপনাদের সাথেই দিই। তাই কালার করতেছি, কালারটা কী কালার করব, নতুন বছরের নতুন কালার, সাথে থেকে দেখবেন। আর যারা আমাদের বিউটি জোনে আসেন নাই, তাদের জন্য নিমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। আমাদের লেডিস শাখাও আছে আপনার শহর গোপালগঞ্জ, সর্বোচ্চ আধুনিক ছোঁয়া নিয়ে বিউটি জোন। আপনার ব্যক্তিত্ব বিকাশের পরিবর্তন ঘটানোর জন্য সর্বোচ্চ আধুনিকের ছোঁয়া নিয়েই salon for man and beauty zone. আমাদের এই অগ্রযাত্রায় আপনারা যে একটা আস্থা করে উঠেছেন আমাদের প্রতি এবং আমাদের পরিবারের প্রতি, তার জন্য অভিনন্দন। এভাবে সবাই সবার সাথে, সবাই সবাইকে সবার জায়গা থেকে একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেবো। এর নামই ডিজিটাল প্ল্যাটফর্ম। আমি আপনাদের সাথে সবসময় একটু ভিন্ন ভিন্ন পারপাস নিয়ে আসি। কালারটা আপনাদের সাথে হেয়ার কালার নিয়েছিলাম, ফাইনালি এটাতে অরিজিনাল চুল ছিল, এটা একটু কালার করা ছিল, তার জন্য এটা একটু ফেট বেশি করে নিচ্ছি। কালারটা চলে আসছে, চেয়েছিলাম একেবারে চক কালার করতে প্রায় চলে আসছে, টান দিলে পাখার ভিতরে মিশলেই হয়ে যাবে। সাথে থেকে দেখবেন আসলে কালারটা কি হয়। কালারটা
উপর দিকে ঢুকলে না
ধোয়ার পরে বোঝা যাবে যে কি কালারটা হয়েছে। সাথে থাকবেন। কালারটা সবাইকে অভিনন্দন বিউটি জুনের পরিবার থেকে। কালারটা ভালো করে শুকিয়ে নেবো ড্রাই নিয়ে। এতক্ষণ তো সাথে ছিলেন, কেমন হয়েছে একটা কমেন্ট করে যাবেন, আরেকটু সাথে থাকবেন। কেমন লাগছে এখনো একটু সাথে থাকবেন। যারা আপনারা আমার এই কন্টেন্টগুলো আপনাদের অতি মূল্যবান সময় ব্যয় করে দেখেন, তার জন্য অভিনন্দন। ফাইনালি হেয়ার কালারটা চেয়েছিলাম চক, আসলে কালারটাই বসিনি, চুলে কালার করা ছিল ব্রাউন, তারপরেও চেষ্টা করে যাচ্ছি, সাথে থেকে দেখবেন।
দূরে কোথাও যাওয়া চাই তো বেরিয়ে আচ্ছা দিয়ে যা।
কালারের জন্য চুলটা ফেড করে নিতে হবে। স্টিমটা চালিয়ে দিয়েছিলাম, শুরু হয়ে গেছে। এই নতুন বছরে আমাদের পরিবারের থেকে আপনাদের জন্য রইল নববর্ষর ইংরেজি শুভেচ্ছা। সবাই আপনারা আমাদের পরিবারের সাথে এই দীর্ঘ টাইম আছেন, আপনাদেরকে অভিনন্দন। এভাবে আপনারা আমাদের পাশে রয়েছেন, এর জন্য আজ আমরা একটা ভালো ডিজিটাল প্ল্যাটফর্মে পৌঁছাইতে পেরেছি। তাই আপনারও বিজনেস হোক এই ডিজিটাল প্ল্যাটফর্মে, ডিজিটালভাবে।